তেল ছাড়া চিঁড়ের একটি হেলদি রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। আজকে আমি বানাবো চিঁড়ে দিয়ে দারুণ মজার একটি হেলদি রেসিপি। চলো আমি কীভাবে বানাই তোমাদের সাথে শেয়ার করব। চলো রেসিপিটি শুরু করা যাক। তো এখানে আমি কিছু মটর নিয়ে নিয়েছি। মটরকে আমি আগে থাকতে ভিজিয়ে রেখেছিলাম। মটর ভিজে গেছে, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মটরকে আমি রান্না করে নেব। গ্যাসের ওপরে একটা প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। আমি প্রেসার কুকারেই করছি যাতে তাড়াতাড়ি মটরটা সেদ্ধ হয়ে যায়। তো পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দেব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে কিছুটা সময় নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। পেঁয়াজ কিছুটা সময় নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার আমি অ্যাড করে দেব আদা রসুন বাটা এক চামচ। তো আদা রসুন বাটা দেওয়ার পর কিছুটা সময় নাড়াচাড়া করে নেব, যতক্ষণ না পর্যন্ত আদা রসুন থেকে কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে। তো আদা রসুন বাটা ভালোভাবে নাড়াচাড়া করে আমি ভেজে নিয়েছি। এবার আমি অ্যাড করে দেব কেটে রাখা একটা টমেটো। এখানে আমি একটা টমেটো ব্যবহার করছি, তোমরা তোমাদের প্রয়োজন মতো কম বেশি করে নিতে পারো। তারপরে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে, ধনিয়ার গুঁড়ো, আর দেব স্বাদ মতো লবণ। তো সব গুঁড়ো মশলা দেওয়া হয়ে গেছে। এবার আমি নাড়াচাড়া করে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত টমেটোটা ভালো মতো সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে কষাতে হবে। আর মশলা থেকে যতক্ষণ না কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ কষিয়ে নিতে হবে। তো দেখো টমেটো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর মশলাটাও ভালোভাবে কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি অ্যাড করে দেব আগে থাকতে ভিজিয়ে রাখা মটর। তো মটরগুলো আমি সম্পূর্ণ প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। এবার মটরকে আমি ভালোভাবে কষিয়ে নেব। তো মটর ভালোভাবে কষানো হয়ে গেছে, একদম ভাজা ভাজা করে আমি কষিয়ে নিয়েছি, কোনো রকম পানি নেই। এবার আমি অ্যাড করে দেব পরিমাণ মতো পানি। তো একটু বেশি পরিমাণেই পানি দিতে হবে যাতে মটরটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আর একটু ঝোল ঝোলও থাকবে। তো পানি দেওয়ার পর আমি প্রেসার কুকারে ঢাকাটা মুড়ে দেব।
ঢাকা মুড়ে দেওয়ার পর আমি তিন থেকে চারটে সিটি দিয়ে নেব। তো তিন থেকে চারটে সিটি আমার হয়ে গেছে। এবার আমি প্রেসার কুকারের ঢাকাটা খুলে নেব। তারপরে চেক করে নেব মটরগুলো ভালো সেদ্ধ হয়েছে কি। তো মটরগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। দেখো মটরগুলো প্রায় গলেই গেছে। তো এইরকমই আমি চাচ্ছি যাতে একটু ঝোল ঝোল আর মটরগুলো গলে যায়। তো মটর তৈরি হয়ে গেছে, মটরের রেসিপি তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে এক সাইডে রেখে দেব। এখানে তোমরা চাইলে এলাচের গুঁড়ো বা গরম মশলার গুঁড়ো ব্যবহার করতে পারো। তো আমি কোনো রকম কিছু ব্যবহার করব না, আমি এরকমই রাখবো। তো এখানে একটা আমি পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে নিয়ে নেব টক দই হাফ বাটি। টক দইটাকে আমি আগে থাকতে ভালোভাবে ফেটিয়ে নিয়েছিলাম। তো টক দই আমি দিয়ে দিয়েছি একটা পাত্রের মধ্যে। তারপর আমি নিয়ে নেব এখানে চার পিস ব্রেড। আমি আমার প্রয়োজন মতো করছি, তোমরা তোমাদের প্রয়োজন মতো কম বেশি করে নিও। তো ব্রেডটাকে আমি দইয়ের সাথে ভালোভাবে মিশিয়ে ম্যাশ করে নেব একটা কাঁটা চামচের সাহায্যে। ভালোভাবে ম্যাশ করতে হবে যাতে ব্রেডগুলো ভালোভাবে ম্যাশ হয়ে যায়, দইয়ের সাথে মিশে যায়। তো আমি এখানে কাঁটা চামচ দিয়ে করছি, তোমরা চাইলে হাত দিয়েও করতে পারো। তো ভালো মতো আমি ম্যাশ করে নিয়েছি, দেখতেই পাচ্ছ ভালোভাবে ম্যাশ করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আরও কিছু উপকরণ অ্যাড করে দেব। তো ভালো মতো মিশানো হয়ে গেছে, ব্রেড কিন্তু একদম ম্যাশ হয়ে গেছে। তো চামচটাকে আমি উঠিয়ে নিলাম। এখানে আমি অ্যাড করব ভিজিয়ে রাখা চিঁড়ে। তো আগে থাকতে আমি এক বাটি চিঁড়ে ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখানে কিন্তু চিঁড়েতে দেখতেই পাচ্ছ একটুকু পানি নেই, একদম চিঁড়েটা ঝরঝরে রাখতে হবে, এখানে কোনো পানি ব্যবহার করা যাবে না। তো প্রথমেই চিঁড়ে দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দেব কাঁচা লঙ্কা, তারপরে দেব আদা গ্রেট করা, আর দেব বেশ কিছুটা ধনে পাতা। তো আমি এখানে ধনে পাতা, কাঁচা লঙ্কা, আদা ব্যবহার করেছি, তোমরা চাইলে আরও কিছু সবজিও ব্যবহার করতে পারো। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, আর দেব চিলি ফ্লেক্স। তো ঝালটা যে যার প্রয়োজন মতো দিয়ে নিও। তো এবার হাত দিয়ে ভালোভাবে চটকে চটকে মাখিয়ে নিতে হবে। এমনভাবে মাখাতে হবে যাতে ব্রেড, চিঁড়ে সব কিছু ভালোভাবে ম্যাশ হয়ে যায়। আমি সব কিছু ভালোভাবে হাত দিয়ে চটকে চটকে মাখিয়ে নিচ্ছি। তো একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে মাখিয়ে নিতে হবে যাতে ভালোভাবে সব কিছু মাখানো হয়ে যায়।
যেভাবে আটা মাখে বা ময়দা মাখে সেইভাবে মেখে নিতে হবে। একদম চটকে চটকে মাখিয়ে নিতে হবে। এখানে কোনো পানি ব্যবহার করা যাবে না, বিনা পানিতেই এটাকে মাখিয়ে নিতে হবে। এই দইয়ের মধ্যেই মাখিয়ে নিতে হবে। দইয়ের যা পানি আছে এতেই চিঁড়ে ব্রেড ভালোভাবে মাখানো হয়ে যাবে। তো দেখো আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি, একটা ডো তৈরি হয়ে গেছে। যেমন আটা ময়দার ডো হয় সেই রকম ডো তৈরি হয়ে গেছে। তো হাতটাকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। তো হাতের মধ্যে আমি কিছু তেল মাখিয়ে নিয়েছি। তেলটাকে হাতের মধ্যে ভালোভাবে ঘষে ঘষে মাখিয়ে নেব। যখন আমি do do থেকে অল্প অল্প করে নেব তখন হাতের মধ্যে না লেগে যায়, সেই জন্য আমি একটু তেল লাগিয়ে নিলাম। তো তেল লাগিয়ে নেওয়ার পর ডো নিয়ে নিয়েছি হাতের মধ্যে। ছোট ছোট বলের মতো করে আমি একটা টিকিয়ার শেপ দিয়ে নেব। তো আমি এখানে টিকিয়ার শেপ দিচ্ছি, তোমরা যে কোনো শেপ দিতে পারো পছন্দ মতো। তো একটা তৈরি হয়ে গেছে, একইভাবে সবগুলো তৈরি করে নেব। আর একটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি সুবিধার জন্য, যাতে তোমাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। তো আবারও এক কিছুটা ডো নিয়ে নিয়েছি এখানে হাতের মধ্যে। তো ঘুরিয়ে ঘুরিয়ে একটা বলের শেপ দিয়ে একটা হাত দিয়ে চেপে একটা টিকিয়ার মতো করে নেব। তো সবগুলো আমি একইভাবেই তৈরি করে নেব। তো সবগুলো টিকিয়া আমার তৈরি করা হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে দেখতে। এক বাটি চিড়ে দিয়ে আর চারটে ব্রেড দিয়ে আমার অনেকগুলোই তৈরি হয়ে গেছে। গ্যাসের ওপরে আমি একটা হাঁড়িতে পানি বসিয়ে দিয়েছিলাম আগে থাকতে, পানিটা ভালো মতো ফুটে গেছে। এবার আমি একটা স্ট্রেনার বসিয়ে দিয়েছি। স্ট্রেনারের মধ্যে কিছুটা তেল মাখিয়ে নিতে হবে যাতে তলা থেকে লেগে না যায়। তারপরে একে একে যে টিকিয়াগুলো আমি তৈরি করে রেখেছিলাম ছিঁড়ের, সেইগুলোকে আমি দিয়ে দেবো স্ট্রেনারের মধ্যে। আমি সব কটাই দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে দুবার করেও সেদ্ধ করে নিতে পারো। তো সব কটা দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে দেব। দশ মিনিট ঘড়ি ধরে আমি সেদ্ধ করে নেব। তো ঢাকা দেওয়া হয়ে গেছে, এবার সেদ্ধ হতে থাক। দশ মিনিট পর ফিরে আসছি। তো দশ মিনিট হয়ে গেছে, দশ মিনিট পর আমি ফিরে এসেছি। তো ঢাকাটা খুলে দেখি সেদ্ধ হয়েছে কি। দেখো কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন কিন্তু খুব একটা শক্ত হয়নি, নরম আছে। একটু ঠান্ডা হয়ে গেলে টিকিয়াগুলো শক্ত হয়ে যাবে। তোমাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিই কতটা সুন্দর হয়েছে। দারুণ হেলদি এবং টেস্টি, তেল ছাড়া হেলদি একটা রেসিপি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আমার রেসিপিটা যদি তোমাদের খুব বেশি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আবারও হাজির হব নতুন একটি রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।